গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই একটি সুন্দর সকালের শুভেচ্ছা। আপনাদের দিন যেন খুব ভালো যাক। মামা, ও সোনা, ইয়েস ইয়েস, আমার সোনা এখন একটু জিম করছে। সকালবেলায় উঠে একটু জিম করছে। জিম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরাও জিম করো, ব্যায়াম করো।
আয় বুনু, আমার বুকুই না আচ্ছা না না না, ওরে বাবা ওরে বাবা, মাথার নাড়ি।
এখন একটু ব্যায়াম করতে ব্যস্ত আছে, তুমি ডিস্টার্ব করো না।
আয় বুকু, আমার বুকুই না, আমার বুক বুড়ি কই, আমার বুকু
আমার কুকুরি কই রে মা, হালুম। ইয়ে, আর আজকে হচ্ছে, তোমরা সবাই জানো মনসা পুজো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ মানে শেষ তারিখ শ্রাবণ মাসের। তো আজকে হচ্ছে মনসা পুজো। আর পাশের বাড়িতে আমাদের জেঠি আছে, সেই জেঠির বাড়িতে পুজো হয়েছে। এবার যেহেতু ওদের বাড়িতে একটা ছোট বাচ্চা হয়েছে, মানে ওদের বাড়ি না, ওদের মানে ওই একই পরিবারের মধ্যে, তো তার জন্য ওদের ওই ছোঁয়াছান্তি না কি বলে, মানে ছোঁয়া যায় না, যাই হোক না কি কি আছে নিয়ম, ওর জন্য মাকে ডেকেছিল একটু, মাকে ডেকেছিল একটু। তো মা এখনই আসলো। আর আমার সোনা এখন ডাকছে। কি হয়েছে মা? কি বলো, কি হয়েছে? কি চুপু চুপু। আর দেখো বাইরে একদিকে মেঘ, একদিকে রোদ, মানে লোক টোটালি কনফিউজড যে কি করবে, ছাতা নিয়ে বেরোবে না এমনি বেরোবে। ওলে বাবলে, আমার সোনাটা, সোনাটাকে আমি যদি এখন ঢেকে দিই না, এক্ষুনি এটাকে সরিয়ে ফেলে দেবে। আরে বাবালে, আমার সোনাটা, আমার মোনাটা, আমার চঞ্জু মোনাটা, ওরে বাবালে, আমার চোর কি চো কুচু কুচু। কই রে মা, আমার হালুম মা কই? কই আমার হালুম মাটা কই? হালুম সোনাটা কই? ওই বাবারে, আমার ভয় লাগছে তো। কোলে উঠবে, কোলে উঠবে, কোলে উঠবে। আছো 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 আছো।
উঠবে, ওঠার জন্য রুমে লাগিয়েছি না।
আর Puspita এদিকে করছে একটু ঘর পরিষ্কার, অনেকদিন পরে উঠে একটু ঘর পরিষ্কার করছে, দেখে আমারও খুব ভালো লাগলো। ও ওই বিছান বিছানায় পড়ে থাকলে একদম ভালো লাগে না, তো আজকে উঠে দেখছি একটু ঘর ফর ঝাড় দিচ্ছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছে।
ওই ঘরটা পড়ার ঘরটায় ঢুকা যাচ্ছে না। আমি তো আমার মেয়েকে নিয়ে একটু জানলার পাশে হাওয়া খেতে যাবো, লোকজন দেখতে পাবো ভালো করে।
জানো তো এই ঘরে আছে, ওখানে দেওয়ার দরকার নেই না। হুম হুম, খুব লোকজন দেখার ইচ্ছা।
বাড়িতে বেরোতে পারবি না।
আর দু একদিন, আর কয়েকদিন, তারপরে বাইরে যেতে পারবি। আর এখন বাজে আটটা উনিশ, মানে ওই আটটা কুড়ি। আর আমি এরপরে স্নান করতে যাব। স্নান করে যেই কাজ আজকে দোকান, তো দোকানে যেতেই হবে, দোকানে না গেলে চলবে না। পয়সা है तो सब बोलेगा तू कैसा है, कुछ लोगों को बात छोड़ के। তো যাই হোক, অ্যাভয়েড this topic. তো মাকে নিয়ে, মা এখনো সোনাকে নিয়ে খেলা করছে, তো করতে দাও। আমি দেখি পুষ্পিতা আমার জন্য একটু চা করে দিতে পারে কিনা, কারণ চায়ের তালাব উঠেছে। তালাব তালাব হে তু তু হে নশা, গুলাম হে দিল ইয়ে মেরা। আমি ভাবছি নতুন কাজের মাসিটা কোথা দিয়ে আসলো। হ্যাঁ, এখন দেখি এটা তো আমার বউ, কাজের মাসি না। আমি হট করে এসে দেখছি এই মা, এটা তো না, আমাদের কাজের মাসি তো অন্যজন ছিল। এত সুন্দর কাজের মাসি কোথা দিয়ে আসলো?
এই বলছি ওই ওইটাতে একটু জল ভরে ওইখানটাতে না মুছে দিই, তাতেই ফটফট করে সব করে দেবো।
আমাকে একটু চা করে দিবি না?
এই আমার মেয়ের বালিশ দাও।
তো দেখো চা চলে এসেছে। এটা হচ্ছে আহ মানে এই চায়ের সঙ্গে একটা আলাদা জিনিস আছে, সেটা হচ্ছে দুধ, যেটা হচ্ছে আমার তুই সুন্দরীর জন্য। আর আর এটার মধ্যে তো দেখতেই পাচ্ছ দুধ চা আছে। আমরা চা র চা খাই না, বাপি খায় শুধু।
ঢেকু তুলেছে
আর এখানে আছে বাসি রুটি, যেটা ডিপ করে আমার খেতে খুব ভালো লাগে। হ্যালো গাইজ, তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সকালবেলায় যেটা মেনলি দরকার প্রোটিন, তো সেই প্রোটিনের উৎস নিয়ে আমি চলে এসেছি, মানে হচ্ছে ডিম, ডিম সেদ্ধ। তো আমি এটা আমার জন্য না, স্পেশালি না, আমার জন্য আছে, মেনলি এটা পুষ্পিতার জন্য, কারণ ও একটু উইক ফিল করছে, তার জন্য ওর ডিম সেদ্ধ দিয়ে এসেছিলো। তো আমি সেটাকে সুন্দর করে কেটে সাজিয়ে নিয়ে এসেছি। আর এর মধ্যে দেওয়া আছে লবণ আর গোলমরিচের গুঁড়ো। তো চলো ওই ঘরে চলো, দেখি কি করছে। আসতে পারি? এই যে ম্যাডাম, আপনার জন্য breakfast, source of protein, source of energy.
আমার জন্য।
হ্যাঁ,
আপনি খাবেন না?
আমি খাবো কেন?
আমার মেয়েটা দেখো হিসু করে দিয়েছে।
ই মা, ঠিক আছে, তো কাঁথাটা পাল্টে নিক আর আমরা একটু খেয়ে নিই, তারপরে আবার আসছি। তার আগে গুড মর্নিং সবাইকে, আর নতুন সকালের শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা দিনটাকে ভালোভাবে কাটাও।
তো তাড়াতাড়ি ডিমটা খেয়ে নিই আর লেংটুটাকে চেঞ্জ করে নিই। তো আজকে আমাদের কি হচ্ছে, আজকে আমাদের হচ্ছে অপারেশন পরিষ্কার,
আজ মঙ্গলবার, পাঠাচ্ছে আমি পুরো সাফ সাফ।
না অপারেশন পরিষ্কার। আজকে পুরো ঘরটাকে পরিষ্কার করা হবে মোটামুটি, মানে
আমার মেয়ের দোলনা পা, ও আমার মেয়ে কি গিফট পেয়েছে তোমাদের দেখানোই হয়নি কিছু।
সেই গিফট তো জামা কাপড় পেয়েছে ম্যাক্সিমাম। আর আজকে ঘরগুলোকে একটু উপর উপর দিয়ে ঝাড় দেবো, মানে প্রচুর ঝুল পড়ে।
এ ওকে
আর এদিকে সব বেড ঠের করে সেই দিনকার মতন যেদিন আমি ঝেড়েছিলাম ওকে আনতে যাওয়ার পর, আনতে যাওয়ার দিন, আনতে যাওয়ার আগের দিন, তো সেদিনকের মতন ঝাড়বো, ঝেড়ে একটু পরিষ্কার করে রাখবো। এরপরে ফাইনাল পুরো বাড়িটা দুর্গাপুজোর আগে একবার পরিষ্কার করতে হবে, কারণ ওই ওটা করতে হয় যেহেতু মা আসে।
ভুলভাল বলছি কেন? একুশের দিন আমার মা করে দিয়ে গেল না, একুশে
একুশের দিন,
একুশে
একুশের দিন মা করেছিল, আমার খেয়াল নেই। এ কেলে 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 আমার চনাটা চনাটা চনাটা, হাই করে দাও তো একটু, হাই করে দাও তো, হাই করে দাও। এইখানটা কি যেন হয়েছে একটা লাল লাল, হাই করে দাও। এই যে আমার চনা মা।
ও
আর এই যে সোনার মশারি।
মুখে দিলে কিন্তু মশাই ছাড়া রাখবি না।
হ্যাঁ হুম। আর আজকে আমার যাওয়ার আছে চুল কাটতে, চুল কাটাতে সরি চুল কাটাতে যাওয়ার কথা। তো দাদাকে মেসেজ করে দিয়েছি। আর ওর দোকানে প্রচুর ভিড় হয়, তোমরা দেখেছো এর আগের ভিডিওতে, না দেখলে এই ভিডিওতেও দেখতে পারবা। প্রচুর প্রচুর ভিড় হয় বলে আগের থেকে জানাতে হয়। ভাবছিলাম কালকে রাতেই জানিয়ে রাখি, কিন্তু কালকে রাতে আর আমারও খেয়াল নেই জানানোর কথা। তো সকালবেলা মেসেজ করে দিয়েছি, আর একটু পরে ও ঘুম থেকে ওঠে, তো তখন গিয়ে আরেকবার মেসেজ মানে ফোনটা করে দেবো।
সোনা, এই সোনা, এই যে সোনা মনি আমার টুটুল পাখি।
আর এখন হালুম মায়ের ঠাম্মির সাথে খেলছে। খেলো তোমরা খেলো, আমরা পরিষ্কার করে নি। তো একটু আমি ওর হেল্প করি, ওর হাত সঙ্গে হাত বাটাই, তারপরে আবার মানে স্যালুনে গিয়ে দেখা হবে, স্যালুনে যেতে যেতে দেখা হবে।
ঘরটা পরিষ্কার করে দেখাবি না কি করলাম
ওটা তুই দেখাবি, আমি ততক্ষণে স্যালুনে চলে যাবো।
কেন?
হুম। তো দেখো আমাদের মানে সবকিছু বের করে দিয়েছি, আর এই যে ওপর দিয়ে ঝাড় দিলাম, এইরকম এরকম মানে এই যেরকম কি বলে এসি থেকে বেরোয় সেই রকম ধুলো, চাপ চাপ ধুলো। এত ধুলো আসছে কোথায়? আগে কি এরকম ধুলো আসতো? দেখ তো, আগে কি এরকম ধুলো আসতো?
হুম এটা কারো বেরোনো বাকি আছে।
দেখ না তোকে আমি কি জিজ্ঞেস করি, আর না এসি লাগানোর আগে এইটা এই টাইপের ধুলো আসতো,
এর ডবল আসতো, ডবল তুলে তুলে আসতো না, কিন্তু এর ডবল।
এই তুলো তুলো ধুলোগুলো কোথা থেকে আসছে না জমাট বেঁধে যাচ্ছে, কি জানি কি হচ্ছে। এসি লাগানোর পর থেকে দেখছি আমি ধুলো আরো বেশি হচ্ছে। আরে কি করছিস?
আমি এখানে মাথায় সায়াটা করে নিয়েছি, তার কারণ আজকে মির্জার জন্মবার, তো আমি শ্যাম্পু করতে পারবো না, আর এত ধুলো নিয়ে থাকা যাবে না, সেই জন্য এটা মাথার মধ্যে দিয়ে নিয়েছি। চলো করে নিয়ে আগে, তারপর
আসল কথা আমাদের এই যে এই যে সাদা এগুলো দেখছো, আমাদের যখন নতুন এই ঘরে ঢুকেছিলাম তখন ওই প্লাস্টারটা করেছিলাম, আর ওই প্লাস্টারটা হয়তো শুকায়নি পুরোপুরি, তারপরে রংটা করে দেওয়া আছে, তার জন্য রংটা ঠিক মতন খায়নি। যাই জায়গায় জায়গায় দেখো এরকম রংগুলো বেখাপ্পা হয়ে রয়েছে। আর এখন তো মনে হয় আর করাও যাবে না, কিচ্ছু করার নেই। ওই দেখো এখানে ওই চটলাটা দেখতো ওঠে কিনা, ওই যে, হ্যাঁ সাবাস। यही सिखाया मैंने तुझे, सही सिखाया, सही सिखाया, अच्छे से काम करो। आज तुम्हारा परीक्षा है, तुम्हारी परीक्षा है, तुम्हारी। এই হিন্দিতে না এই জেন্ডারটা খুব কনফিউশন।
আমি ছোটবেলায় আর পারতাম না।
আচ্ছা আমি আর বেশিক্ষণ এখানে থাকবো না, নাহলে আমার
যা তুই চলে যা, দরজাটা আটকে দরজাটা আটকে দিয়ে যা, সোনার কাছে যা, সোনারও হাঁটতে হবে।
হ্যাচ্ছো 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 আরম্ভ হয়ে যাবে। ওকে ওকে ওকে।
তো আমি চলে এসেছি দাদার দোকানে, আর পেছনে গান বাজছিল বলে আমি এখানে কথা বলিনি, তাই ব্যাকগ্রাউন্ডে মানে আমি ভয়েস ওভার করছি। তো এরপরে যেটা দেখতে পারবে ওটা টাইম ল্যাপসে বসানো থাকবে, কারণ অনেকক্ষণ নালে টাইম লেগে যাবে।
তো চুল টুল কাটিয়ে আমি এখন যাচ্ছি বাড়িতে। আর বিশাল বৃষ্টি হয়েছে, তার জন্য তো লেটও হয়ে গেল। বাড়িতে তো Puspita একা আছে, তো একা মনে হয় রেগে আগুন, তো তার জন্য দুটো জিনিস নিয়ে যাচ্ছি, যদি পটানো যায়। চলো দেখা যাক, ভেতরে গিয়ে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। বাইরে আকাশের অবস্থা খুব শোচনীয়, মেঘে পুরো ভরে গেছে, বৃষ্টি তো পড়ছেই টুকটাক টুকটাক করে। রিয়াকশনটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, দেখি ও ঘরে আছে কিনা।
ঘরে তো কেউ নেই, ক্যামেরা অনই হয়নি, ক্যামেরা বলে কিছু বলতে পারলো না। তো ফটাফট গিয়ে স্নানটা করে নিই। আর চুলমুল দেখো, গায়ে হাত পা চুল লেগে আছে, আর কিছু বলতে পারলো না তোমাদের সামনে ভিডিও অন ছিল বলে, নাহলে আমার মুড়ো ছেঁচে দিত।
বলতে পারবো না, মুড়ো ছেঁচেই দেবো তোর। চুল কাটাতে যায় মানুষের, চুল কাটাতে যায় মানুষ এতক্ষণ ধরে,
গিয়েছি দোকানে, ভিড় থাকলে আমি কি করবো।
চুল ওখানেই ওখানেই বাস করে থাকতি আজকে বাড়িতে।
মা একটা নতুন জিনিস বানিয়েছে, তো তোমরা কি কেউ বলতে পারবে এটা কি? গেস করো দেখি কজন বলতে পারে, আর জানলে অবশ্যই কমেন্টে জানাও। তো এটা হচ্ছে নীলকণ্ঠের চা, মানে নীলকণ্ঠ পাতা দিয়ে ফুল দিয়ে এই চাটা বানানো হয়েছে। তো চলো দেখা যাক কিরকম খেতে টেস্টটা, আমি একটু দেখাই তোমাদেরকে।
ওটা ফেলে দে,
আমি একটুখানি খাবো স্যার।
কোনো টেস্ট হয় না, টেস্ট আছে গরম থাকলে হয়তো
না, এটা সেরকম কোনো টেস্ট নেই, জল আর একটু একটু ফ্লেভার আসছে, মানে একটু কাঁচা সবজি যেরকম সেরকম ফ্লেভার আসছে। তো এটা খাওয়া খুবই ভালো জিনিস।
টক্সিক বেরিয়ে যাচ্ছে,
আর মানে অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্টও মনে হয় আছে এর মধ্যে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে না এর মধ্যে? এটা যাই হোক, এর এটা খেলে যত টক্সিক আছে শরীর থেকে সব বেরিয়ে যাবে।
শরীরে টক্সিক বেরিয়ে যাবে।
তো আমি এটা দেখেছি বাজারে, বাজারে মানে অনলাইনে বিক্রি হয় এর চা। তো এটা মা বানিয়েছে, আমি দেখেই বুঝতে পেরেছি যে এটা নীলকণ্ঠ ফুলের চা। তুই কি এখনো রাগ করে আছিস আমার উপর?
না, রাগ করে থাকবে না।
কি করেছি বলতো?
কি করেছি? চুল কাটতে গিয়ে একশো ঘন্টা গিয়ে বসে থাকবি, কি করেছি ভুলে যাই যে বাড়ি ঘর বলে কিছু আছে, ওখানে গিয়ে চুল কাটবি, চুল কাটবি আর থাকবি।
চুল কাটাবো না বল, অনেকদিন হয়ে গেল, দুই আড়াই মাস চুল কাটি না।
তোর মতো ওরম চুল কেউ কাটায় না, বছরে একবার কাটাস ঠিক আছে, বাড়িতে আসে কি দরকার ছিল?
তো বাড়িতে না আসলে তুই খুশি?
হুম, তাই ভাবি, ওই এইটুকু সময়ের জন্য আসার দরকার ছিল।
সত্যি তো?
দেড় ঘন্টার বেশি, দেড় ঘন্টা, দু ঘন্টা, আড়াই ঘন্টা।
আজকে কি হয়েছে চলো দেখা যাক। ও রাগ কমবে না এখন, আমি জানি কিভাবে কমাবো, সেটা আমি তোমাদেরকে বলেছি। দেখা যাক ওই পদ্ধতিতে রাগ কমে কিনা।
কি পদ্ধতি?
হ্যাঁ বলবো পরে।
চলো দেখা যাক আজকে কি হয়েছে। এখানে হয়েছে শাক, এটা কি শাক এক্স্যাক্টলি আমি জানি না। আর এখানে আছে আমার জন্য মাছ ভাজা,
ডাল,
আর আছে ডাল, মুসুরির ডাল, আর কি আছে সঙ্গে সঙ্গে আছে এই মানে এই মাছের তরকারি আলু পেঁপে দিয়ে সুন্দর।
মাছের ঝোল,
সকালবেলায় খেয়েছি কিন্তু সকালবেলা দেখাতে পারিনি। আর এখন বাজে হচ্ছে তিনটে, আমার আসতে একটু লেটই হয়ে গেছে। বাইরে এখন একটু বৃষ্টিটা ধরে এসেছে, তাও ওই টিপ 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 করে পড়ছে। আর সোনাকে এখন মার কাছে রেখে আসলাম, মার ঘরে মা কোলে করে ঘুম পাড়িয়ে দিয়েছে মনে হয়, আমি যখন গেলাম তখন ঘুমিয়ে আছে। আর একটু পরে উঠে ঘুম থেকে উঠে সোনার দোলনাটা সেট করবো।
চাতে খেয়ে
ওর যে বন্ধু আর দিদুন যে দোলনাটা দিয়ে গেছিলো ওটা সেট মানে আমি দেখিনি, যে ট্রাই করবো দেখি হয় কিনা, ওটা আজকে ট্রাই করতে হবে। রাগ করার কি আছে বল, চুল কাটাবো না, চুল কাটাবো না বল,
চুল কাটা থেকে বারণ করছে, ওখানে গিয়ে থাকবে না,
এ কেমন করে।
ব্যথা করছে, আমি বেশি বকতে পারছি না, খেয়ে নে।
ঠিক আছে চলো তাড়াতাড়ি খেয়ে নেওয়া যাক।
তো ওর জন্য যেটা এনেছি এই আগে আমি নিচে নামিয়ে নিই, ওটা তুলে রেখেছি এইখানে। ভাতটা আমি নিচে নামিয়ে রেখে এখনো দেখেনি, ফলো করেনি হয়তো। তো আমি এটা লুকিয়ে রাখি আর দেখি ওর রিয়াকশনটা কেমন হয়। এসো না, তোর কি এখনো রাগ কমেনি? হ্যাঁ এদিকে বস বস। সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো খাটে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনাটাও দিতে হবে। এই যে তোর খাজনা, কি সুন্দর না? আমার সোনাটা একটু জেগে জেগে গেছে। ওই দেখো বর্গি, শোনো বর্গি, তোমায় খাজনা দিয়ে দিয়েছি, এবার তুমি আর কোনো অশান্তি ঝামেলা করো না, সুন্দর করে খেয়ে নাও।
ঠিক আছে, পরে ভিডিও করি, ঘুমাচ্ছে, জেগে যাবে।
ঠিক আছে চলো আমরাও একটু ঘুমিয়ে নিই, টাটা করে দাও।
এখন আমি নিয়াজের জন্য করে এনেছি চা, আর আমার জন্য একটু দুধ গরম করে এনেছি, তার কারণ আমার খিদে পেয়েছে। এবার চা তো খাওয়া যাবে না, চা খেলে পরে ভাল লাগে না, মনটা খুঁতখুত করে, সেজন্য দুধ খাওয়াটাই ভালো। তো আমি দুধ দিয়ে একটু মুড়ি খাবো, তারপর আমি আবার সোনার কাছে যাব। এই যে এখানে দেখো দুধ, এটা দিয়ে এটার মধ্যে আমি খেয়ে নেবো, আর এটা নিরাজের জন্য চা।
তো আজকে আমাদের ডিনারে কি কি আছে তোমাদের একটু দেখানো যাক। এটা সবার প্রথমে সবার প্রিয় জিনিস, সেটা হচ্ছে খিচুড়ি। আর এই খিচুড়িটা একদমই লাইট, দেখো কালারও বেশি মানে ইয়ে হয় না, এটা টোটালি চাল দিয়ে করা, ডাল দিয়ে করা। আচ্ছা, সঙ্গে আছে ডিমের ভুজিয়া আর লেবু। আর একটা স্পেশাল জিনিস আছে, সেটা দেখাই। ইয়েস, ইলিশ মাছ ভাজা। বাহ, আর কি চাই বলো? এই তিনটে জিনিস থাকলে আর কিছু চাই? বেগুন ভাজাও চাই না, আলু ভাজাও চাই না, এই তিনটে জিনিস থাকলে একবারে। যদিও আমার মানে আমি বেশি খেতে পারি না, তো যে খাবার সে খাবে ঠিক, দেখতে পারবেন, আপনাদের দেখাবো কে খাচ্ছে না খাচ্ছে। তো চলো সার্ভ করা যাক একে একে।
তাতে খেয়ে নি, কারণ আমার সোনা ঘুমিয়ে আছে, জেগে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি তো খেতে হবেই, খিচুড়ি বলে কথা।
আমার সোনা জেগে যাবে আবার।
তাড়াতাড়ি খিচুড়ি হয়েছে, আগে তাড়াতাড়ি খেয়ে নি।